আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে খাসির মাংস রান্না করবো। খাসির মাংস রান্না করবো আমরা কচুর মুখি দিয়ে, আমরা দেশে কচুর মুখি বলে। দেখুন, আমিও প্রথম রান্না করছি। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, এখানে আদা রসুন দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, বেশি করে দিয়ে দিই মাংসটা, স্বাদ মতো লবণ, তেজপাতা দিয়ে দিলাম, আর দারচিনি, এলাচ, তেল দিয়ে দিব এখন। এখন এটাকে মিক্স করে নিব। এটাকে মিক্স করা শেষ। এটাকে এখন সুন্দর করে কষাবো।
কচুর মুহি আর একটু দুটো আলু দিয়ে দিছি, দিয়ে কচুর মুখি দিয়ে মনে করেন যে খাসির মাংসটা বসাইছি, সেটা রান্না হবে। তো বাইরে নেই কারণে এই জন্য কচুর মুখি একটা বিজল বিজল থাকে, এটা যেন না থাকে সেই জন্য। নতুন রেসিপি অবশ্যই জানাবেন কেমন হয়েছে, আর আমার মতো আপনারাও খাই দেখবেন প্রথম কচুর মুখি দিয়ে খাসির মাংস। এটা আমার এই যে মাংস যে হইতাছে, এখনো হয় না আর কি, দেখেন কাছে থেকে নিয়ে দেখেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার দেবেন। দিয়ে দিই এটার ভিতরে। গরম পানি, গরম পানি দিয়ে দিয়ে দিলে আপনার মাংসটা তাড়াতাড়ি সুন্দর সেদ্ধ হয়, আবার টেস্টটাও ভালো হয়। ঠান্ডা পানি দিলে মাংসটা একটু ইয়ে লেগে যায়, চিটকার কেমন যেন লেগে থাকে এই কারণে। মাংস হয়ে গেছে এটা, দেখেন খেতে দারুণ হয়েছে।